তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্ন জানি না জানি, তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। তুমি দাতার শিরোমণি, শিরোমণি, আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্ন আর না জানি, দয়াল দয়াল তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘের বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। তুমি হে না বজল ধর, চাতকিনি মল এবার, তুমি হে না বজল ধর, চাতকিনি মল এবার, ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘের বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। চাতক মইলে যাবে জানা, যাবে জানা। চাতক চাতক ছোট্ট একটি পাখির নাম। সারাদিন জলের উপরে উড়ে আজ ঘুরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে, আমি বৃষ্টির জল ছাড়া খাবো না।
জীবে প্রেম করিছে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। জীবের কাছ থেকে শিখবে। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, অহংকার করে বলেছেন আমার মানুষই আমার শ্রেষ্ঠ। পৃথিবীর সমস্ত আঠারো হাজার মখলুকাতের সতেরো হাজার নয়শো নিরানব্বই প্রকার সৃষ্টি সব মানুষের সিনিয়র, একটা পিঁপড়াও মানুষের সিনিয়র। মানুষ সবার শেষে এসছে, মানুষের কারো কাছে কিছু শিখতে হয় না, হয়নি ভাষা শিখতে, সব আপনা আপনি শিখে যায় জীবের কাছ থেকে। সারাদিন জলের উপরে জোড়ে আর ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। সেখান থেকে ত্যাগ শিখতে হবে। সাধকের ভাষায় এই পাখিকে বলা হয় ত্যাগী পাখি, সাধক পাখি, অথচ আমরা সাধক বলি না। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা, অবোধ লালনি মেঘের বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে।